আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ থেকে বিলিয়ন বছর আগে যখন আকাশ ছিল না, পৃথিবীও না, সূর্যচন্দ্র তারা পাহাড় কিছুই ছিল না, ছিল শুধু এক অদৃষ্ট জগৎ যার নাম আলামে রুহ। এখানে সব আত্মা একত্র ছিল। সেইখানেই আল্লাহ এক মহাপ্রশ্ন করলেন, আমি কি তোমাদের রব নই? আর সমস্ত আত্মা একসাথে বলল, হ্যাঁ, আপনি আমাদের রব। তারপর আল্লাহ বললেন, কুন, অর্থাৎ হয়ে যাও। আর এই একটি শব্দের ধাক্কায় শুরু হলো মহাবিস্ফোরণ, যেটা আজ আমরা বলি বিগ ব্যাং। একমাত্র আল্লাহই জানতেন এই বিস্ফোরণের মধ্যেই লুকিয়ে আছে এক রহস্যময় সৃষ্টি, মানবজাতি। বিগ ব্যাংয়ের পর গঠিত হল কোটি কোটি গ্রহ আর নক্ষত্র। এই অসীম মহাবিশ্বের সৃষ্টি হল এক সবুজ নীল গ্রহ, পৃথিবী, যেখানে আমরা এখন বাস করি। কিন্তু প্রশ্ন হল, এই পৃথিবীতে আদম আলাইসাল্লাম আসার আগেও কি কেউ ছিল? হ্যাঁ, জিন জাতি তখন এখানে বাস করত। আর শুধু তাই নয়, ডাইনোসর নামের বিশাল বিশাল প্রাণীও এই পৃথিবীতে হাজার হাজার বছর ধরে ছিল। তাদের হাড়গোড়ও আজও বিজ্ঞানীরা খুঁজে পান। কেউ বলেন তারা এক বিশাল এস্ট্রয়েডে ধ্বংস হয়, আবার কেউ বলেন জলবায়ু পরিবর্তনে ধ্বংস হয়েছে। ইসলামী ইতিহাসবিদ ইবনে কাসিরের বই আল বিদায়ওয়ান নিহায়াতেও এমন কিছু অজানা প্রাণীর কথা বলা হয়েছে যারা আদম আলাইসাল্লামের আগেই এই পৃথিবীতে ছিল। তারপর আল্লাহ একটা সিদ্ধান্ত নিলেন, তিনি পৃথিবীতে একজন খলিফা পাঠাবেন। মাটি থেকে তৈরি করলেন এক নিখুঁত আকৃতি। ফেরেশতাদের বললেন, আমি তাকে পৃথিবীর প্রতিনিধি করব। ফেরেশতারা অবাক হয়ে বলল, সে কি রক্তপাত করবে না? আল্লাহ বললেন, আমি যা জানি তা তোমরা জানো না। এই মাটির মূর্তির মধ্যে আল্লাহ নিজের রূহ প্রবেশ করালেন। জন্ম হল হজরত আদম আলাইহিসসালামের। সকল ফেরেশতা সিজদায় লুটিয়ে পড়ল, কিন্তু একজন ইবলিশ, সে বলল, আমি আগুন থেকে আর সে মাটি থেকে, আমি কেন সিজদা করব? এই অহংকারী তাকে বানিয়ে দিল শয়তান। আল্লাহ তাকে জান্নাত থেকে তাড়িয়ে দিলেন। কিন্তু সে বলল, আমাকে কেয়ামত পর্যন্ত সময় দাও, আমি মানুষকে পথভ্রষ্ট করব। আল্লাহ বললেন, তুই সময় পেলি, কিন্তু আমার খাঁটি বান্দাদের উপরে তোর কোনো ক্ষমতা চলবে না। শয়তান নিজের কাজ শুরু করল। আদম আলাহিসাল্লাম ও হাওয়া আলাহিসাল্লাম তখন জান্নাতে ছিলেন। আল্লাহ বলেছিলেন, সব কিছু খাও, শুধু এই একটা গাছের কাছে যেও না। কিন্তু শয়তান ফিসফিস করে বলল, এই গাছের ফল খেলে তুমি অমর হয়ে যাবে, ফেরেশতা হয়ে যাবে। ভুল করে আদম আলাহিসাল্লাম ও হাওয়া আলাহিসাল্লাম সেই ফল খেয়ে ফেললেন। আর তখনই তারা বুঝলেন তারা ভুল করেছেন। তাদের শরীর থেকে জামা সরে গেল, তারা পাতা দিয়ে শরীর ঢাকলেন, তওবা করলেন, কাঁদলেন। আল্লাহ ক্ষমা করলেন, কিন্তু বললেন, এখন নেমে যাও পৃথিবীতে আর শুরু করো মানবজাতির পরীক্ষা। বন্ধুরা, আজ আমরা যারা এই পৃথিবীতে আছি তাদের সব শুরু ওই নিষিদ্ধ কাজ থেকে। আদম আলাহিসাল্লামের একটি ভুল, আর সেই ভুলই আমাদের সবচেয়ে বড় পরীক্ষা এনে দাঁড় করিয়েছে। আর আজ আমাদের ফোনের পেছনে যে কাটা আপেল দেখা যায়, অনেকে বলে এটাই সেই গাছের ফলের প্রতীক যেটা আদম আলাইসাল্লাম খেয়েছিলেন।
আমেরিকার একটা বিখ্যাত র্যাপার পিটবুল পর্যন্ত বলেন, তাই আমি অ্যাপেল নয়, ব্ল্যাকবেরি ফোন ব্যবহার করি। আল্লাহ কোরআনে বলেন, আমি আদমকে মাটি থেকে সৃষ্টি করেছি। আজকের বিজ্ঞানও বলে মানবদেহে যে উপাদান তা মাটিতেই পাওয়া যায়। তবে চার্লস ডারউইনের এভলিউশন থিওরি বলে আমরা আসলে চিম্পাঞ্জি থেকে মানুষ হয়েছি। কিন্তু ইসলাম বলে আদম আলাইসাল্লাম সরাসরি মাটি থেকে সৃষ্ট হয়েছেন। তবে আল্লামা ইকবাল বলতেন, আদমের আগমন মানেই ইভলিউশন, নিচু অবস্থান থেকে উন্নত রূপে উত্তরণ। কোরআনেও বলা হয়েছে, আমি মানুষকে স্তরে স্তরে সৃষ্টি করেছি। তাই সত্য কি, আমরা কোথা থেকে এসেছি? এর উত্তর একটাই, আল্লাহই জানেন সব কিছু। আপনি কি ভাবেন, আদম আলাইসাল্লামের আগেই পৃথিবীতে কি সত্যিই কিছু ছিল? আপনার মতামত জানাতে ভুলবেন না কমেন্টে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে, লাইক দিন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ সামনে এমনই আরও রহস্যময় কন্টেন্ট আসছে ইনশাআল্লাহ।